Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। আজকে এই দিদিভাইকে যাকে দেখছো, এই দিদিভাইকে কিন্তু তোমরা মেন যে দিদিভাইয়ের যে চ্যানেলটা, সেই চ্যানেলে কিন্তু দেখতে পাও না। যেমন আমিও চিনি না এই দিদিভাইয়ের মুখ, কিন্তু দিদিভাইয়ের চ্যানেল কিন্তু চিনি। তো এখানে দেখো দিদিভাইয়ের চ্যানেলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, my hobbies and house blog. তোমরা সকলেই আমার লাইভে যারা আসতে তোমরা দেখেছো এই দিদিভাই আমাকে লাইভে অনেকবারই কমেন্ট করেছে। তো দিদিভাই এসে বসে আছে রীতিমতো, আমি দিদিভাইকে দেখলাম, দেখার পরে দিদিভাইকে তো আমি চিনি না, কারণ দিদিভাই ভিডিও দেয় না, ভিডিওর মধ্যে দিদিভাই ফেস দেখায় না, কিন্তু দিদিভাইয়ের চ্যানেলটা আমি চিনি। তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই, এবং আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে পূরণ করবে। এই দিদিভাইও কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেভাবে পূরণ করেছে, আজকে তোমাদেরকে সেই প্রসিডিওর বলবো। এখানে দেখো দিদিভাইয়ের চ্যানেল অলরেডি মনিটাইজ হয়ে গেছে। আজকে দিদিভাই আমার কাছ থেকে চ্যানেল মনিটাইজ করলো। এই যে দেখো অলরেডি কিন্তু ইন প্রোগ্রেসে আছে অ্যাডসেন্স, ঠিক আছে। তো তোমাদের আমি আজকে বলবো যে কিভাবে তোমরাও তোমাদের চ্যানেলে খুব সহজেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে। এবং আমি বলবো না, এই দিদিভাই যেভাবে পূরণ করেছে সেই জার্নিটাই দিদিভাই জাস্ট এই ভিডিওর মধ্যে তুলে ধরবে। তো চলো, আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমি জ্যোতি, আমি হাওড়া বাঁকড়া থেকে এসেছি।
তো সেম নাম, আমার নামও জ্যোতি, দিদিভাইয়ের নামও জ্যোতি, ঠিক আছে। তো দিদিভাই এসছে হাওড়া থেকে। তো দিদিভাই, এই চ্যানেলটা তোমার বয়স কতদিন হলো?
আমার চ্যানেলের বয়স অনেক পুরনো, তিন বছর পার হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমি জাস্ট একটু শখে খুলেছিলাম চ্যানেলটা, তারপরে কিছুই জানতাম না, আস্তে আস্তে সব জানতে পারলাম। আর এই বোনের সব ভিডিওগুলো দেখছি, তোমরাও পারলে দেখো, এই বোন খুব ভালো ভিডিও বানায়।
মানে তোমার কি তুমি তো ভিডিও দেখেই অ্যাকচুয়ালি পুরো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করেছো।
হ্যাঁ হ্যাঁ
তো আমার ভিডিওতে আমি বেশিরভাগ সাজেস্ট করি সবাইকে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে লাইভ থেকে। আদৌ কি সত্যি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাইভ থেকে পূরণ করা যায়? তোমার মতে কি বলে, তুমি কি করতে?
হ্যাঁ করা হ্যাঁ করা যায়। তো সব কিছুই করতে হবে, ভিডিও ছাড়তে হবে, লাইভও করলে যেগুলো আমরা মানে তাড়াতাড়ি করতে পারি না সেগুলো লাইভ থেকে।
হুম হুম তুমি কদিনে লাইভ মানে লাইভ করেছো, কদিন লাইভ করেছো সেখান থেকে তোমার ওয়াচ টাইমটা পূরণ হয়েছে?
আমি বেশি দিন করিনি, এই দু মাসের মতো করেছি, কারণ আমার ভিডিওতে কোনো অনেক ভিউজ ছিল, মানে অনেক ওয়াচ টাইম ছিল।
হুম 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 হুম
আর আমার চ্যানেলটা যেহেতু পুরনো বলে আমি লাইভটা করলাম, তো খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে মানে ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেল।
একদম একদম মনিটাইজেশন কমপ্লিট হলো।
হ্যাঁ,
তো এখানে দেখো একটা কথা বলি যে অনেকে শুধুমাত্র লাইভের উপরেই ফোকাস করো, যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদের তো উপায় নেই, তারা লাইভের উপরেই ফোকাস করবে, কিন্তু যাদের লং ভিডিও চ্যানেল, ভিডিও যেরকম আপলোড করতে হবে লাইভও সেরকম করতে হবে, দুটো কিন্তু তোমাকে একসাথে করতে হবে। আর যাদের short video channel short video upload করবে যেরকম, লাইভও সেরকম করবে, দুটো কিন্তু একসাথে করতে হবে, শুধুমাত্র লাইভের উপরে ফোকাস করলে এমনটা নয়। আরেকটা জিনিস, লাইভ করার সাবধানতা আমি তোমাদেরকে একটু বলে দিই। অনেকে করো নাইট লাইভ চালিয়ে দাও, ঠিক আছে, নাইট লাইভ শুধুমাত্র লাইভের উপরেই ফোকাস করো, নাইটে লাইভ চালিয়ে তোমরা শুধুমাত্র ফোনটা রেখে দাও, ব্যাস ওটাতেই তোমাদের নাকি ওয়াচ টাইম পূরণ হচ্ছে। এখানে কিন্তু দু তিনটে চ্যানেল কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হয়েছে। অনেক চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দেয়, দেয় না তা নয়, আমি বলবো না যে দেয় না, কিন্তু দু তিনটে চ্যানেল আমার কাছে অলরেডি এসেছিল, তাদের মনিটাইজেশন কিন্তু রিজেক্ট হয়েছে, ঠিক আছে।
আরেকটা জিনিস তোমাদের বলে দিই, এই যে লাইভ যখন তোমরা করবে, তোমরা কিন্তু লাইভে অবশ্যই টাইটেল মেনশন করবে। এখানে এই দিদিভাই যেরকম এই যে টাইটেল গুলো দেয়নি, অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলেও টাইটেল দেবে যদি লাইভের ওপরেই বেস করে তোমাদের চ্যানেল হয়, নাহলে কিন্তু রিইউজড কন্টেন্ট বা ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি দিয়ে দেওয়ার চান্স থাকবে। এবং এইখানে কিন্তু তোমরা অবশ্যই এই যে দিদিভাই যেরকম টাইটেল দিয়েছে এবং খুব সুন্দর থাম্বনেল দিদিভাই তৈরি করে, আমি এই চ্যানেল অলরেডি লাইভে অনেকবার দেখেছি। তো এক সময় তো দিদিভাই ডিমোটিভ হয়ে ভেবেই নিয়েছিল যে ইউটিউব চ্যানেল ছেড়ে দেবে, তো সেখান থেকে মোটিভেশনটা নিলে কিভাবে, এবং আজকে ফাইনালি চ্যানেল মনিটাইজেশন তোমার হচ্ছে, তো এটা বলো যে তুমি হুম ক ক বছর এই চ্যানেল?
হ্যাঁ, আমি তো অনেক পুরনো চ্যানেল, আমি ছেড়ে তিন বছর পার হয়ে গেছে।
তিন বছর। হুম
আর আমি তো ভাবলাম যে হবে না, আমি ছেড়েই দিয়েছিলাম।
হুম হুম
তারপরে হঠাৎ করে একদিন মানে এই বোনের লাইফে আসলাম, এসে বোন আমার চ্যানেলটা চেক করলো, একবার না দুবার না পাঁচ পাঁচবার চেক করেছে।
পাঁচবার চেক করেছি।
হ্যাঁ, পাঁচবার চেক করেছে।
আচ্ছা।
যখন ফার্স্ট টাইম চেক করলো তখন কিন্তু আমি মানে আমাকে চেক করে বললো যে আমার ভিডিও ভালো হচ্ছে, থাম্বনেলও ভালো হচ্ছে, কোয়ালিটিও ভালো, আমি যদি চালাতে পারি তাহলে খুব ভালো তাড়াতাড়ি আমি এগিয়ে যেতে পারবো।
হুম হুম
তখন কিন্তু আমার মনে একটা আগ্রহটা বাড়লো।
হুম
তখন থেকে আমি আবার পুনরায় মানে চ্যানেলের প্রতি কাজ করতে শুরু করলাম, আর খুব তাড়াতাড়িও মনি করে ফেলেছি।
একটা জিনিস তোমাদের বুঝতে হবে, এই যে তোমাদের আমার অনেক ভিডিওতে তোমরা বলতে শোনো যে দু থেকে তিন বছরের চ্যানেল বয়স যখন হয়ে যাবে তখন সেই চ্যানেলটা থেকে মুভ অন করা উচিত। সেটা কোন চ্যানেল থেকে মুভ অন করা উচিত এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেমন ধরো তোমাদের অনেকেরই শর্ট ভিডিও চ্যানেল হয়, এখন তুমি যদি একটা শর্ট ভিডিও চ্যানেল আমার কাছে নিয়ে আসো, সেই চ্যানেলটার বয়স ধরো তিন বছর, এবার সেই চ্যানেলটাতে তুমি কাজ করছো, করে যাচ্ছ কন্টিনিউ, তোমার তিন বছরে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে। যেমন এই দিদিভাইয়ের চ্যানেলে এখন বর্তমানে দেড় হাজার না কত সাবস্ক্রাইবার দেখলাম, হ্যাঁ এক হাজার ছশো সাবস্ক্রাইবার দেখলাম। তো সেই চ্যানেলে যখন তুমি এখন কাজ করছো কন্টিনিউ তিন বছর শর্ট চ্যানেলে, সেই চ্যানেলে যখন দেড় হাজার সাবস্ক্রাইবার হচ্ছে তখন সেই চ্যানেল থেকে অবশ্যই কিন্তু মুভ অন করা উচিত, সেই চ্যানেল আমাদের রাখা উচিত না, নতুন একটা চ্যানেল খোলা উচিত। কিন্তু এই যে এটা ব্লগিং চ্যানেল, ব্লগিং চ্যানেল এখন কিন্তু বর্তমানে খুব কম গ্রো করে, একটু সময় লাগে, গ্রো গ্রো হতে সময় লাগে, সেখানে কিন্তু পড়ে থাকতে হয়। কারণ এই যে দিদিভাই, এই দিদিভাইকে কিন্তু কেউ চেনে না, দিদিভাইয়ের ফেস ভ্যালু নেই, তো দিদিভাইয়ের ভিডিও কেন দেখবে? সেখানে তো তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। কমেডি চ্যানেল বলো, রান্নার চ্যানেল বলো, এই চ্যানেলগুলোতে পরিশ্রম যা করতে হয় তার থেকে দ্বিগুণ পরিশ্রম ব্লগিং চ্যানেলে করতে হয়, ঠিক আছে? এখন বর্তমানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তুমি যদি একটা ব্লগিং চ্যানেল ওপেন করো, সেখানে প্রফেশনাল ভাবে যদি কাজ না করো তাহলে কিন্তু কখনোই তোমার চ্যানেল গ্রো করবে না। তো যাই হোক, এইবারে আমি তোমাদের বলি, তোমরাও যদি আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে প্রথম হোয়াটসঅ্যাপ নাম্বারটা গেল, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ই আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা ভিডিও দেখে যদি সলভ করতে পারো অবশ্যই করবে, যদি না করতে পারো দেন তখনই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, এসে তোমরা প্রবলেম সলভ করতে পারো অথবা অনলাইনেও সলভ করতে পারো। তবে পার্সোনাল ভাবে আমি যখন তোমাদের প্রবলেম সলভ করবো তার জন্য কিন্তু আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো যাই হোক, এইবারে তোমাদের বলি যে মেন যে প্রবলেমটা তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা যখন দিদিভাই তোমার মানে তুমি যখন কমপ্লিট করতে গিয়েছিলে বা তুমি যখন জানলে যে হ্যাঁ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, একটা বিশাল মাইলস্টোন মনে হয়েছিল না যে হ্যাঁ কিভাবে করবো চার হাজার ঘন্টা?
হুম।
কিন্তু এখন যখন তুমি কমপ্লিট করে দিলে, এটা কি তোমার কাছে ইজি লাগছে?
হ্যাঁ, এখন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি।
এই জিনিসটাই আমি তোমাদের বলতে চাই যে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আমরা শুনি, আমাদের মনে হয় যে একটা বিশাল আকারের ওয়াচ টাইম আমাদের পূরণ করতে হবে, কিন্তু যখন এটা পূরণ হয়ে যায় তখন কিন্তু তোমাদের কাছেও ইজি হয়ে যাবে। এই দিদিভাই কিন্তু ভাবেনি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এত সহজে পূরণ হবে, ভেবেছিলে দিদিভাই?
না না।
তো তোমাদেরকে জাস্ট সিম্পল আমি কতগুলো ছোট ছোট টিপস বলছি, এই টিপস গুলো তোমরা মাথায় রাখো, তাহলেই কিন্তু তোমাদের ওয়াচ টাইম পূরণ করতে পারবে। দেখো নাম্বার ওয়ান হচ্ছে আমরা যখন লং ভিডিও আপলোড করবো, যদি আমাদের লং ভিডিও চ্যানেল হয় তাহলে লং ভিডিও যখন আমরা আপলোড করবো আমাদের ভিডিও লেন্থ মিনিমাম কত থেকে কত মিনিট, আট থেকে দশ মিনিট রাখতে হবে, ঠিক আছে? বেশিরভাগ ভিডিও লেন্থ আট থেকে দশ মিনিট রাখতে হবে, সেখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু প্রপার কাউন্ট হবে। এবারে হ্যাঁ অবশ্যই তোমাকে এঙ্গেজমেন্ট করতে হবে, নাহলে অডিয়েন্স যদি এঙ্গেজ না হয় কি করে ভিউজ তোমার আসবে বা ভিডিওতে কিভাবে ভিউ ডিউরেশন বাড়বে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তোমাকে দশ থেকে যে পনেরো সেকেন্ড ভিডিও যে মুখরা বা ইন্ট্রো, সেটাকে অডিয়েন্সকে তোমাকে এঙ্গেজ রাখতে হবে। অডিয়েন্স যদি সেই সময়টা ছেড়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু ইউটিউব আর ইমপ্রেশন পাঠাবে না। তো এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে। যদি তোমার ভিডিওর ভিউ ডিউরেশন কম আসে তাহলে তোমার ভিডিও ইউটিউব ইমপ্রেশন পাঠাবে না, এবার ইমপ্রেশন না পাঠালে তাহলে তোমার ভিউজ কি করে হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে অবশ্যই। এইবারে তোমাদের আরেকটা বেস্ট অপরচুনিটি, যেটা বলতে পারো বেস্ট একটা সুযোগ ইউটিউব যেটা আমাদের দিয়েছে, সেটা হচ্ছে লাইভ। কি লাইভ করলে তো ওয়াচ টাইম পূরণ হয়, তো লাইভ তোমরা যদি ভার্টিক্যাল মোডে করো দেন ওটা শর্ট ফিডে চলছে, তো শর্ট ফিডে কিন্তু লাইভ চলে তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম তোমরা পূরণ করতে পারবে। হ্যাঁ অবশ্যই ওখানে ভিউজ লাগবে, তো শুধুমাত্র এক দু ঘন্টা লাইভে বসে থাকলে ভিউজ হলো না এমনটা তো কখনোই নয়। অবশ্যই লাইভ করলেও কিন্তু ভিউজ হয়, লাইভ করলেও কিন্তু ওয়াচ টাইম হয়। তবে এক ঘন্টা থেকে দু ঘন্টা বসে থাকবে লাইভে, এঙ্গেজ রাখবে, অডিয়েন্সের সাথে কানেক্ট হবে, একদিন আসবে না দুদিন আসবে না, একদিন তো ঠিক আসবে। দিদিভাই তুমি প্রথম দিন যেদিন লাইভ করেছিলে তোমাকে কেউ চিনতো বা লাইভে বেশি জন লোক আসতো?
না। না না।
আসতো না কিন্তু। তো আস্তে আস্তে কিন্তু দিদিভাইয়ের লাইভ থেকে অনেক দিদিভাইয়ের সাবস্ক্রাইবার হয়েছে, অনেক বন্ধু হয়েছে, তাদের সাথে কানেক্ট হয়েছে, তারা তাদের ভিডিও দেখে, দিদিভাই তাদের ভিডিও দেখে, তো এইভাবে কিন্তু একটা কানেকশন তৈরি হয়, ঠিক আছে?
হুম।
তো এইভাবে তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলে লাইভ করে ওয়াচ টাইম পূরণ করতে পারো। এইবার আসি যে শর্ট ভিডিও চ্যানেল, যাতে যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, কারণ শর্ট ভিডিওর ভিউজ কাউন্ট হয়। তাহলে পাবলিক ওয়াচ আওয়ার্স কাউন্ট করবে কি করে? যদি ভিউজ তোমাদের লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন মানে এক কোটি ভিউজ যদি নাই কমপ্লিট হয় তাহলে তোমরা কিভাবে চ্যানেল মনিটাইজ করবে? তোমাদের তো অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করি যাদের শর্ট ভিডিও চ্যানেল তারাও কিন্তু লাইভ করতে পারো, লাইভ থেকেও কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। এবং ওয়াচ টাইম কমপ্লিট করার পর ভিডিও থেকেও কিন্তু ভিউজ আসে, ভিউজ আসে না তা নয়। আমি তোমাদের অনেক চ্যানেল দেখিয়েছি যে লাইভ করে শুধুমাত্র লাইভে ভিউজ আসবে, ভিডিওতে ভিউজ আসবে এমন নয়। তো এটা সম্পূর্ণ তোমাদের ক্রিয়েটিভিটির উপরে ডিপেন্ড করে। তো আশা করছি বোঝাতে পারলাম। এইবার তোমাদের বলি যে যারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছো না বা যাদের শর্ট ভিডিও চ্যানেল, তারা কিন্তু ten million views last ninety ডেজে তোমরা কমপ্লিট করতে পারো। মানে টেন মিলিয়ন বলতে কি এক কোটি ভিউজ, ঠিক আছে? তো এক কোটি ভিউজ তোমরা লাস্ট নাইনটি ডেজে কমপ্লিট করতে পারো, দেন তোমাদের চ্যানেল কিন্তু তোমরা মনিটাইজেশন করতে পারবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমি জাস্ট তোমাদের একটা ফ্যাক্ট তুলে ধরলাম। এইভাবে তোমরা যদি কাজ করো তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চোখ বন্ধ করে পূরণ হবে। একটু সময় দাও, একটু ধৈর্য রাখো। এই দিদিভাই দেখো আজকে তিন বছর ধৈর্য ধরেছে, আজকে মনিটাইজেশন করতে পারলো। তো আমার মনে হয় না যে খুব কম দিনে যে কোনো কিছু পাওয়া যায়, সহজে কোনো কিছু পাওয়ার চেষ্টা করো না, একটু ধৈর্য রাখো, শর্টকাট পদ্ধতি কম অবলম্বন করো এবং ন্যাচারাল ভাবে তোমরা কাজ করার চেষ্টা করো। তো যাই হোক, আজকের ভিডিও আমার এখানেই শেষ হবে। সবশেষে দিদিভাইয়ের চ্যানেল নিয়ে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে। My hobbies and house blog, বলো দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও।
আমার চ্যানেলের নাম মাই হবি হাউস ব্লগ। আমি জ্যোতি। তোমরা অনেকেই হয়তো আমার চ্যানেলকে চেনো, আমাকে চেনো না, তো পারলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। আমার চ্যানেলে যদি না বন্ধু হয়ে থাকো বন্ধু করতে পারো। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে দেখো, আর সবাই সবাইয়ের ভিডিও দেখো, সবাই সবাইয়ের পাশে থেকো, কারণ অনেকের ভিডিও দেখলে অনেক আইডিয়ারও পাওয়া যায়, হ্যাঁ কিছু শেখাও যায়।
কিছু শেখা যায় একদম।
আর আমি এই বোনের কাছে এসেছি, আমি এটাকে বোনও বলছি কারণ আমার থেকে একটু ছোট হবে। আর তোমরাও পারলে এসো আর এই বোনের ভিডিওগুলো দেখো, খুব ভালোভাবেই বোঝায়।
এই দিদিভাই আমার অনেক মানে অনেক দিন থেকে এই দিদিভাইয়ের চ্যানেল আমি দেখি, অনেক পুরনো, তুমি আমার ফলো করো।
আর হ্যাঁ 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 অনেক দিনেরই, আর অনেক ভালোভাবে এই বোন বুঝিয়ে দেয়। আর তোমরা যতটা তোমাদের কোশ্চেন থাকে, যত কটা কোশ্চেন জিজ্ঞাসা করো, মানে কোনো বিরক্ত বোধ করে না, প্রত্যেক কোশ্চেনের অ্যান্সার হ্যাঁ দেয়।
সেটা ডিপেন্ড করে, সেটা ডিপেন্ড করে কোয়েশ্চেনটা কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না প্রত্যেক কোশ্চেনই মানে অ্যান্সার দিচ্ছে।
হোয়াটসঅ্যাপে তো
অনেকেই আছে হাজারটা কোশ্চেন জিজ্ঞেস করলে হয়তো বিরক্ত লেগে যায়।
বিরক্ত নয়, এটা ব্যাপারটা কি যে ধরো তুমি এখন একটা জেনুইন কোয়েশ্চেন করছো আমাকে হোয়াটসঅ্যাপে, তো তুমি অবশ্যই রিপ্লাই পাবে।
হ্যাঁ হুম হুম
বাট তুমি যখন এখন জিজ্ঞাসা করছো হোয়াটসঅ্যাপে যেটা রিলেটেড অলরেডি আমি ভিডিও বলছি যে দিদি ভিউজ আসছে না, এবার ভিউজ আসছে না, আমি তোমাকে বললাম যে এই টপিকে আমাদের চ্যানেলে ভিডিও আছে, একটু ভিডিওটা দেখো।
হুম হ্যাঁ ওটা তো না, দেখে নিলে হবে
এইবারে তুমি ধরো পরক্ষণে প্রশ্ন করলে না আপনি একটু ভিডিওতে ভিউজটা বাড়িয়ে দিন, এটা আমি কি রিপ্লাই দেবো?
না, এটা তো এটা তো হয় না।
তো ওই জন্যই বলি যে জেনুইন কোয়েশ্চেন করবে অবশ্যই রিপ্লাই পাবে, বাট একটু প্র্যাকটিক্যালি কোয়েশ্চেন করার চেষ্টা করবে, তবে সময় লাগবে অবশ্যই মেসেজে রিপ্লাই দিতে।
হ্যাঁ না প্রত্যেক কোশ্চেনেরই অ্যান্সার দিচ্ছে আর খুব ভালো। হ্যাঁ তোমরাও এই দিদি এই বোনের ভিডিওগুলো দেখো, আর পারলে আমারও ভিডিওটা দেখো, আর সবাই সবাই পাশে থেকো।
নিশ্চয়ই। এই দিদি ভাইয়ের চ্যানেলের নাম my hobbies and house blog. দিদিভাই দিদিভাই হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করে, তোমরা যারা ব্লগিং দেখতে পছন্দ করো, রান্নার ভিডিও দেখতে পছন্দ করো, তো তারা দিদিভাইয়ের চ্যানেলে ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।